তো কাল আমি গেছিলাম একটা জায়গা বন্ধুরা, তার ভিউটা দেখো অসাধারণ লাগছে। আর এখানে পরিস্থিতিটা এত ভালো, শান্ত, নির্মল, যেন চারিদিক একদম না কোনো হইচই না কিছু। আর মনে হচ্ছে যেন শরৎ এসে গেছে। আর এখানে কিছু গাছ রাখা ছিল, ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। আমি গাছ ভীষণ ভালোবাসি, কিন্তু কি করব, আমার তো জায়গা নেই, কিছু করতে পারি না। তো ঈশ্বর যদি দিন দেয়, নিশ্চয়ই আমি আমার মনের মতো করে সাজাবো আমার ঘর বাড়ি। তো যাই হোক, শরৎ এসে গেছে, চারিদিকে আকাশটা যেন এত সুন্দর, মেঘ ছুটে বেড়াচ্ছে, নীল আকাশের মধ্যে সাদা সাদা মেঘ ভেসে যাচ্ছে। আর এই পাতাবাহারি গাছগুলো তার সঙ্গে যেন মানে ডানা মেলে উড়ে বেড়াচ্ছে যে না, মা আসছে, শরৎ এসে গেছে। দেখো কত সুন্দর লাগছে, মানে দেখো আকাশটাও চারিদিকটা আমার এত ভালো লাগছিলো, ভাবলাম যে তোমাদেরকে একটু শেয়ার করি। আর দেখো ওই কাশফুল কটা দেখা যাচ্ছে, কাশফুল ফুটেছে। আর একটা এখান দিয়ে দাঁড়িয়েছিল একটা ছোট্ট বাচ্চা মেয়ে, দেখো কাশফুল নিয়ে যাচ্ছে কতগুলো।
ফুলটা তোলে। এবারে ধর, ধর।
ভাবলাম তোমাদেরকে শেয়ার করি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে।